S E O Bangla টিউটোরিয়ালের চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো চতুর্থ পর্বে আমরা জানব কিওয়ার্ড রিসার্চ সম্পর্কে, কিভাবে আপনি কিওয়ার্ড রিসার্চ করবেন আপনার ওয়েবসাইটের জন্য, কিভাবে আপনি নির্বাচিত কিওয়ার্ড সিলেক্ট করবেন, সেটি দেখানোই এই টিউটোরিয়ালের মূল বিষয়। তো চলুন দেখা যাক। তো অনেক কিওয়ার্ড টুলস রয়েছে, তার মধ্যে আমরা সবচেয়ে বেশি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে গুগল কিওয়ার্ড টুলস। তো আমরা গুগল কিওয়ার্ড প্ল্যানার ইউজ করব। তো আমি গুগলে সার্চ দিলাম Google keyword planner. Google plan keyword planner search দেওয়ার ফলে প্রথমে একটি ওয়েবসাইট চলে আসলো, সেটা হচ্ছে AdWords dot Google dot com slash keyword planner. তো এই ওয়েবসাইটে আমি ঢুকবো। প্রথমে আপনাকে সাইন ইন করে নিতে হবে। আমি সাইন ইন করলাম আমার মেইল দিয়ে, একটু সময় নিচ্ছে। এই যে ড্যাশবোর্ড চলে আসছে, এখান থেকে আপনাকে যেটি করতে হবে, এখানে আপনার তিনটি অপশন আছে আপনার কিওয়ার্ড খোঁজার জন্য। এখানে তিনটি অপশন রয়েছে। একটা হচ্ছে search for new keyword using a fresh website or keyword category. তো আমরা এটি ইউজ করব, আমরা নতুন একটি কিওয়ার্ড যেহেতু খুঁজতেছি। তো এখানে দেখেন তিন ধরনের অপশন আছে। একটি হচ্ছে আপনি আপনি কিছু কিওয়ার্ড জানেন যে এই ধরনের কিওয়ার্ড আপনি চাচ্ছেন। সাপোজ আপনি মুভির উপর সাইট বানাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি ডাউনলোড মুভিস বা ফ্রি মুভিস বা এইচডি মুভিস এ ধরনের কিওয়ার্ড আপনি অবশ্যই নির্বাচন করবেন। আপনি কখনোই অন্য কোনো কিওয়ার্ড নির্বাচন করবেন না। আপনার যেহেতু মুভি রিলেটেড সাইট, সেহেতু আপনাকে অবশ্যই মুভি রিলেটেড কিওয়ার্ড নির্বাচন করতে হবে। তো যদি আপনার কোনো কিওয়ার্ড থেকে থাকে, আপনার এই ধরনের কিওয়ার্ড চাচ্ছেন বা এই ধরনের কিওয়ার্ড নির্বাচন করতে চাচ্ছেন, তাহলে সেই কিওয়ার্ড এখানে বসিয়ে দিতে পারেন। তাহলে আপনাকে আরও কিছু নতুন কিওয়ার্ডের আইডিয়া দিবে গুগল কিওয়ার্ড প্ল্যানার। আর যদি আপনি চান যে আমার একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের জন্য কী কিওয়ার্ড নির্বাচন করলে ভালো হয় সেটা গুগল যেন আপনাকে সিলেক্ট করে দেয়, তাহলে আপনি এখানে আপনার ওয়েবসাইটের ঠিকানা দিতে পারেন, অথবা আপনি কোন ওয়েবসাইটের মতো ওয়েবসাইট তৈরি করছেন সেরকম কোনো একটা ওয়েবসাইট, যেমন মুভিসের ওয়েবসাইট অনেক আছে, ডাউনলোড মুভিসের যদি আপনার সাইট হয়, ফ্রি মুভিস ডাউনলোডের যদি ওয়েবসাইট হয়, তাহলে আপনি বড় কোনো একটা ওয়েবসাইট দিলেন যে ওয়েবসাইট গুগলের টপ পেজে আছে, তাহলে আপনি ওই সাইট কী কিওয়ার্ড ইউজ করছে বা ওই সাইট কী কিওয়ার্ড ইউজ করা দরকার ওই সাইটের, সেটি সাজেশন করবে গুগল কিওয়ার্ড প্ল্যানার। তো আপনি তখন এইটা ইউজ করবেন। আরেকটি আছে your product category, আপনার ওয়েবসাইট বা আপনার প্রোডাক্ট কিসের উপর।
সেই ক্যাটাগরি যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনার ওই ক্যাটাগরির উপর আপনাকে কিওয়ার্ডের ধারণা দেবে গুগল। তো আমরা এই তিনটার মধ্যে যেটি ব্যবহার করব সেটি হচ্ছে কিওয়ার্ড। আমরা জানি, আমরা যেহেতু মুভিসের সাইট বানাবো সেহেতু আমরা অবশ্যই মুভিজ কী লেখে গুগলে বেশি সার্চ হয় এগুলো আমরা সাধারণত জানি, যেমন free movies, download movies, H D movies, এগুলো বেশি সার্চ হয়। তো আমি এখানে এক্সাম্পল হিসাবে ডাউনলোড মুভিজ দিলাম। এখন দেখেন আপনি ভিজিটর টার্গেটিং কীভাবে করবেন। এখানে দেখেন ইউনাইটেড স্টেটস আছে, এটা হচ্ছে কান্ট্রি। আপনি যদি কোনো মানে স্পেসিফাই কোনো কান্ট্রি সিলেক্ট করতে চান যে আমি এই কান্ট্রির ভিজিটর চাচ্ছি, তখন এই কান্ট্রির কী কিওয়ার্ড নিয়ে বেশি সার্চ হয় সেগুলো আপনি দেখতে পারবেন। সাপোজ আপনি বাংলা বাংলা কোনো ব্লগ বা বাংলা কোনো ল্যাঙ্গুয়েজের সাইট খুললেন, তখন আপনি অবশ্যই চাইবেন যে বাংলাদেশ বা বাংলা ল্যাঙ্গুয়েজ যেই সকল দেশ ইউজ করেন সেই সকল দেশ যাতে আমাদের আমাদের সাইট খুঁজে পায়। তো সেই জন্য অবশ্যই আপনি বাংলাদেশ এবং কলকাতা, অর্থাৎ ভারতের কলকাতা, এই দুইটি আপনি টার্গেটিং করবেন সেই রকম আর কি। তো আপনি যদি সমগ্র ওয়ার্ল্ডে টার্গেট করতে চান তাহলে আপনি এখানে লোকেশান ফাঁকা রাখবেন। এখানে আছে ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ল্যাঙ্গুয়েজের ইউজারদের টার্গেট করতে চাচ্ছেন, কোন ল্যাঙ্গুয়েজে সার্চ দিলে আপনার সাইটে আসবে সেটি সিলেক্ট করতে আপনি এখান থেকে করতে পারেন। আপনার বাংলাদেশে অর্থাৎ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের হলে আপনি এখানে বেঙ্গলি সিলেক্ট করতে পারবেন, অ্যারাবিক হলে অ্যারাবিক সিলেক্ট করতে পারেন। তো আমরা এখানে সব ফাঁকা রাখলাম, রেখে আমি এখানে গেট আইডিয়াসে ক্লিক দিলাম। তো দেখেন আমি এখানে একটা ওদের আইডিয়া দিছি যে ডাউনলোড মুভিস নামে, ডাউনলোড মুভিস নামে আমি আইডিয়া দিছি। তো ডাউনলোড মুভিস লিখে সার্চ দেওয়ার ফলে দেখেন অনেক কিওয়ার্ডের আইডিয়া দিছে গুগল। তো আমরা যেটি লিখে সার্চ দিই সেটা হচ্ছে ডাউনলোড মুভিস। এটি এভারেজ মান্থলি সার্চ হয় দশ হাজার থেকে এক লাখ এরকম ভিউ হয়। তো এখান থেকে আমরা আইডিয়া পাচ্ছি যে এই কিওয়ার্ড দিয়ে কীরকম সার্চ হয়। এখান দেখেন আপনাকে কিছু আইডিয়া দিছে, download film, how to download movies, full movie download, film download. আর এখানে দেখাচ্ছে যে আপনার সার্চ কীরকম হয়। আবার এখানে দেখাচ্ছে কম্পিটিশন কেমন। তো এটা মিডিয়াম আছে, এটা লো আছে। তো আপনি কখনোই প্রথম দিকে আপনি সাইট শুরু করার টাইমে কখনো আপনি হাই কম্পিটিশনের কিওয়ার্ড ইউজ করবেন না। এতে করে দেখা যাচ্ছে যে আপনি হাই কম্পিটিশনের সাইট, হাই কম্পিটিশনের কিওয়ার্ড দিয়ে আপনি কখনো গুগলে ফার্স্ট পেজে আনতে পারবেন না। আর আপনি একেবারে লো কিওয়ার্ড যেগুলো আছে, লো কম্পিটিশনের কিওয়ার্ড, এগুলো সিলেক্ট করবেন না, কেননা লো করলে তো সেগুলোতে ভিজিটর কম। দেখেন এটা মান্থলি ভিজিটর হয় মাত্র এক হাজার থেকে দশ হাজার, এত কম টার্গেট করলে তো হবে না। তো এই জন্য মোটামুটি একটি ইয়ে রাখতে হবে আর কি, কম্পিটিশনের কিওয়ার্ড সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি মিডিয়াম যেগুলো আছে সেগুলো আর কি নিলেন, আবার আরও কিছু নিয়ে আসলেন, গুগলে এখানে সার্চ দিলেন ডাউনলোড মুভিস, তখন দেখা যাবে যে এখানে কিছু গুগল সাজেশন দিচ্ছে, যেমন ফ্রি মুভিস ডাউনলোড। তখন এইটা নিয়ে আবার সার্চ করলেন, গেট আইডিয়াসে ক্লিক দিলেন, দেখবেন যে আবার ওরা নতুন আইডিয়া দিচ্ছে। যেমন এই যে মিডিয়াম, এই কিওয়ার্ডটা আপনি অবশ্যই সিলেক্ট করতে পারবেন। এটার ভিজিটর মান্থলি ভিজিটরও ভালো, আবার এর কম্পিটিশনও হাই না। তো এইভাবে আপনি কিওয়ার্ড সিলেক্ট করবেন। আপনার যদি এড গ্রুপ আইডিয়াস লাগে তাহলে এই এখান থেকে এড গ্রুপ আইডিয়াসে ক্লিক দিবেন, তাহলে new movies, online movies, movie site, এই গ্রুপের যেগুলো কিওয়ার্ড আছে সেই কিওয়ার্ডগুলি আপনি পাবেন। যেমন মুভিজ সাইট নামে একটি কিওয়ার্ড গ্রুপ আছে, এখানে ঢুকলে দেখবেন মুভি সাইটের যত রিলেটেড যত কিওয়ার্ড আছে সেগুলো সব এখানে আছে। তো আপনি ইচ্ছা করলে এখান থেকে ডাউনলোড দিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার মাইক্রোসফট এক্সেলের ফাইলে আপনার ডাউনলোড হবে। আপনার মাইক্রোসফট এক্সেল ইনস্টল থাকলে সেটি আপনি মাইক্রোসফট এক্সেলের সাহায্যে দেখতে পারবেন। তো এইভাবে মূলত আসলে কিওয়ার্ড রিসার্চ করতে হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।